2 1 স্টার্ট। তো গাইস এখানে আছে 2000 টাকা, যদি সঠিক লাইট পারে তাহলে 500 টাকাও পাইনি, ক্যান্সেল।
পিঙ্কটা,
এবার আমি সরো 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 গাইস, এখানে সবকটা কালার আছে, যে কালারটা হবে সেইটা সঠিক।
সরে যাও সরে যাও সরে যাও সরে যাও।
ব্লু, ওই ব্লু মানে এই green
জ্বালাও দেখি।
green green.
Green.
Green green.
ইয়ে হয়নি হয়নি।
তো গাইস চলো পিঙ্কটা এবারে চেঞ্জ করে দাও আবার। এবার হলো গিয়ে কে? বিজু, বিজু না জিৎ?
দেখি জ্বালিয়ে দেবো, দেখো লাল।
লাল। এ সাদা, ইয়ো ক্যান্সেল।
চলো চলো চলো।
চলো এবার হলো জিৎ, জিৎ কোনটা?
সাদা।
সাদা।
ইয়ে পুরো কাছাকাছি ছিল আর একটু জন্য।
এ চলো এবার তবু একটু শিয়ানা তো চেষ্টা করবে, নাও নাও তবু হলুদ।
হলুদ।
জানে মাল জানে।
500 টাকা তবু পেয়ে গেল।
Thank you thank you. কিভাবে পেলো?
চলো এবার বোন, হ্যাঁ এইগুলো একটু চেঞ্জ করতে হবে, লাইটটা বন্ধ কর।
এবার ওইগুলো চেঞ্জ করে আয়, ওইগুলো চেঞ্জ করে আয়। ওইগুলো না, এমনি খুলেই চেঞ্জ কর।
না না, ওটা করলে একই ব্যাপার শেষ।
না না, হ্যাঁ খুলে লাইট খুলে চেঞ্জ করো।
সুইচ দেখে নিচে, সুইচ দেখে নিচে, কোন সুইচের কোন জায়গায় নিচে।
হ্যাঁ লাইট খুলে চেঞ্জ করো, লাইট খুলে চেঞ্জ করো মাথায় ঘুরে।
চলো তাহলে
এই তোমাদের টাকা দাও।
এবারে এক রাউন্ড হয়ে গেল, দেখা যাক এইবারে বোন কি হয়।
ইয়ে পিঙ্ক।
ক্যান্সেল। ওট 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 ওট। এবার আমি দেখা যাক।
সরে যাও,
আমার বেলায় শুধু এরম হয় কেন?
এরমই হবে।
ইয়ো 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 ইয়ো।
তপু আগে থেকে দেখে রেখেছে গাইস কোনটা।
হ্যাঁ
না না,
আমি সাদা, সাদা, সাদার কি কালার বই ছিল?
বুঝছে না, জ্বালাও।
সাদা সাদা কালা
ইয়ো শিট।
হয়নি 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 হয়নি
কালা।
চলো এবার হলো বিজু।
হয়নি।
তো গাইস দেখা যাক বিজু কোথায় পারে।
বিজু বিজু
আমি এটাতে যেটা বলবো সেটা সবুজ।
বল। সবু ক্যান্সেল।
এই লালটা বলতে গিয়েও বললাম না, মনে মনে ভাবছিলাম লালটা বলি।
এবারে জিৎ, দেখা যাক জিৎ কি পায় guys।
I am the guess pink.
তো 1500 টাকা আছে এখনো, 1500 টাকা গাইস।
হবে না,
সাদা, ইয়ো তাড়াতাড়ি তবু।
সব ভুল।
পাল্টে পাল্টে নাও।
না না না, এবার বল, বলো বলো গাইস।
শিয়ানাগিরি নে
না না, কিছু করিনি আমি। রেডি?
নে নে।
হ্যাঁ রেডি।
1 2 3 স্টার। সাদা।
মানে এইটা দেখে রেখেছে। চলো এখন এবারে বোন, বোন বোন বোন, দেখা যাক বোন পারে কিনা সঠিক।
প্রতিবার হয় না। করো করো
আচ্ছা,
করো।
ফার্স্ট 1500 টাকা, 1500 টাকা।
ওই ওইটা নীলটা,
এ ভাই জ্বালিয়ে দিয়েছে।
তুমি নামই বলনি তো।
না হবে না,
নীলটা বলেছি আমি, আমি বলেছি নীলটা।
হ্যাঁ হয়নি হয়নি।
ঠিক আছে, চল চল।
হ্যাঁ বন্ধ করো, এবার বলো।
চলো না এবারে বলো।
হলুদটা
1500 টাকা, এ ক্যান্সেল।
ইয়ে
চলো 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 এবার আমার।
যাও।
মিলাও মিলাও, ভালো করে মিলাও।
চলো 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 সর সর গাইস সরো।
সর সর।
তো আমার হলে ইয়ে সবুজ, এই হলুদটা,
জ্বালাও।
হলুদটা নাও।
হলুদটা।
হলো না
ইয়ে
হলো না, হলো না, হলো না, হলো না,
আমি তো জ্বালিয়ে দেবো কিন্তু, আমি জ্বালিয়ে দেবো কিন্তু, জ্বালিয়ে দেবো
কোনটা?
হলো না।
আমি। চেঞ্জ করে আমি জ্বালিয়ে দেবো কিন্তু।
লাইটগুলো একটু ভালোভাবে ঘোরাচ্ছি। চলো রেডি।
আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি আমি
চল
ফার্স্ট।
সবুজ।
চলো।
এবার এবার এবারে কোনটা আগে বল?
লাল।
লাল।
লাল, হ্যাঁ।
চলো ও
3 2 1।
চলো এখান থেকে ও হলো আরো 500 টাকা পেয়ে গেল, আর আছে 1000 টাকা।
ইয়ে ইয়ে
দেখা যাক এই 1000 টাকা কে পায়।
যা,
নাও তবু টাকাটা তবু ধরো।
দাও দাও,
তো গাইস এই আর আছে 1000
নে
এই এই চেঞ্জ করে দিয়ে আসো।
টাকা, এবার কে পায়? না না চল
না, চল দেখি, ছোট্ট করে
চল না, কি হয়েছে?
হালকা করে সবুজ।
ভালো করে।
জ্বালা দেখি, জ্বালা দেখি তুই, জ্বালা দেখি রাসেল ভাই।
সবুজ, সবুজ আর 1000 টাকা, এই 1000 টাকাটা কে পায়? ক্যান্সেল।
তাহলে মারছো কেন? হ্যাঁ
হলুদ হলুদ হলুদ।
চলো এবারে কে তবু 1000
তুমি আবার তো ভাই 500 টাকা পেয়েছিস ভাই।
নে চল বাবু।
টাকা আছে, আর 1000 টাকা।
কবুতর ভাগ্যে নাই।
এখন হচ্ছে আমার কালার হচ্ছে গিয়ে সবুজ।
পিঙ্ক।
ইয়ে
চলো এবারে বোন বোন 1000 টাকা আছে, কে পায় দেখা যাক তাড়াতাড়ি।
যাও
ফার্স্ট 1000 টাকা বল।
সাদা।
ইয়ো চল এবার আমি।
বিজুদা পাবে, দেখে নিয়েছে সব।
বলছি বিজুদা দেখে নিয়েছে সব।
রে
আরে এই 1000 টাকা গাইছে, এই 1000 টাকার ভিতরে আমি কি একটা পাবো না?
সবই তোমার, নিয়ে চলে যাও যাও।
জি বিজু,
রেডি? এবার আমার পালা।
রেডি
ঠিক আছে হয়েছে।
আমরা কেউ ওইদিকে খেয়াল করি না, কিন্তু তুই খেয়াল করে রাখিস।
1 2 3 স্টার্ট।
ये भी मेरे गलती है।
চল
না না অত খেয়াল করা যাবে না।
ঠিক আছে আমি এদিকে তাকিয়ে
তো গাইস 1000 টাকার ভিতরে একটা তো আমার লাগবে।
আমি চোরা করার আগে বলছি আমি চোরা করি
সাদা।
হলো না হলো না,
হলো না।
ইয়ো শিট।
মেয়ে চোখ বন্ধ করেছি না, মেলাও মেলাও মেলাও, যাবো
নিলে লাভ নেই, বকর
না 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 চলো চলো এবার বিজু
নে চল।
তুই কর না, পেলে 500 টাকা দিয়ে
জ্বালিয়ে দেবো। এই তো
বল বল বল
সমস্যা কোথায়?
নীল, আমি জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে
কোনটা?
নীল একটু আগে
নীল।
দিয়েছি।
জ্বালিয়েছিস।
ইয়ো এবারে
রাইট সাইড সাইড।
বলছে নীল একটু আগে জ্বালিয়েছি।
জিত যা, জিত যা।
জিৎ কি 500 টাকা পাবে গাইস এখান থেকে?
নে
পাবো কি আমি? চলো এবার হচ্ছে লাল।
ও ফুটি কিসমত।
লাল
চল।
লাল দেখা যাক লালে পাই কিনা।
লাল জ্বালা যা, তার গুনছিস তুই, এত শিক্ষিত
লাল তাড়াতাড়ি ফার্স্ট। ইয়ো ধরো জিৎ 500 টাকা পেয়ে গেল।
আমি জানতাম এটা লালটা হয়ে যাবে, লালটা অনেকবার হয়েছে। আমি জানতাম লালটা হয়ে যাবে।
ও লালটা তুইও ধরেছিলিস, ওটা দেখে রেখেছে।
হ্যাঁ আমি ওর কালার ধরে বলতাম যে হয়েছে কি হয়নি।
চলো চলো নাও।
অত অত খেয়াল করি না আমি তোমার মতো।
এই
বুঝেছিস?
আর না তো এবারে তপো
500 ঝলকি।
আমার হচ্ছে এবার সাদা।
হ্যাঁ সাদা।
সাদা।
এরাও দেখে রেখেছিল।
চলো গাইস ভিডিওটাতে তো গাইস তপু পেয়েছে 1000 টাকা, বিজু
টাকাই শেষ হয়ে গেছে।
ইয়ো ইয়ো ইয়ো।
পেয়েছে 500, ও 500।
500 500 নাও তুমি আমার আইসক্রিম খেয়ে
আমরা দুই ভাই বোন ঠকে।
চলো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট আর পেজটাকে ফলো করে
নাও, যাও।
ফলো করে দাও।
দিও। So bye bye.